হাই এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rupu'r diary র নতুন একটা ডেলি ভ্লগে তোমাদের জানাচ্ছি আবারও একবার welcome. বহু যুগ পর আজ আবারও একটা ব্লগ শুরু করছি তোমাদের সঙ্গে অনেক সকালবেলা থেকে। এখন ঘড়িতে বাজে প্রায় 8:45, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সারাদিন কি করব না করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই গরমের মধ্যে তোমরা তো মরে যাচ্ছই, সাথে আমরাও মরে যাচ্ছি। তো কীভাবে গরমটা কাটাচ্ছি আমরা সবটা তোমাদেরকে দেখাবো। সকালটা হয়েছে এখন না, সকালটা হয়েছে প্রায় 6:30 6:45টার সময়। উঠে থেকে ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে চান টান মিটিয়ে চা খাওয়া পর্যন্ত হয়ে গেছে। এবার জাস্ট রান্না করাটা বাকি, মহাযুদ্ধ যেটাকে বলে। এই গরমের মধ্যে মেয়েদের মানে রান্না করাটাই হচ্ছে মহাযুদ্ধ। তো সেটাই এক্ষুনি শুরু করে দেবো, কারণ এরপর বেশি বেলা হয়ে গেলে আর উপরে আর থাকতে পারি না। রান্না করেই জাস্ট নিচে পালাবো 9:30 থেকে 10টার মধ্যে। তো কি করব পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। কি করছে আমার রনক? কি করছো তুমি? তুমি কি করছো? হ্যাঁ বলো, কি করছো? কি কি টিভি চালাচ্ছ? ও একা একা টিভি চালাচ্ছে রিমোট নিয়ে। রিমোটটা হাতে পেলে একবার হয় টিভিতে নিয়ে এরাম এরাম করবে, মানে ও একাই যেন টিভি চালাতে পারে। রিমোট নামায় দাও, দাও আমি কার্টুন দেবো, দাও দাও দেখি গোপাল ভাঁড় হচ্ছে কি, দাও দাও। দেখো দেবে না, চলে যাচ্ছে পালিয়ে, রিমোট আমাকে দেবে না। চলো আমার সঙ্গে রান্না করবে, চলো চলো রান্না করি, এসো, চলে এসো চলে এসো। অমনি চলে এলো। রান্না করবো বলেছি না, রান্না করার কথা শুনলে হয় ছুটবে আমার সঙ্গে, খালি খালি রান্নাঘরে বসে থাকবে। যাবে? বাবা এবার ছুচো করো, ছুচো করো, কান ধরো, কান ধরো, কান ধরো, হ্যাঁ গণ্য করো, গণ্য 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 গণ্য।
আজকে গরম 43 ডিগ্রি, এই গরমে হাঁসফাঁস করছি। যারা অ্যালবেস্টারের ঘরে থাকো, বিশেষ করে ছাদের ওপর অ্যালবেস্টারের ঘর, তারা জানো যে এই গরমে কতটা কষ্ট। তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিয়েছি, গরমে টকের ডাল আর আলু ভাতে, এই রেসিপি থাকলে আর কি চাই। তো রান্না বান্না ঝটাঝট মিটিয়ে নিয়ে নিচের ঘরে চলে এসেছি। আর আসতেই বাবু এদিকে ঘুমিয়ে পড়েছে নিচের ঘরে। রোজই আমি 9:30 10টার মধ্যে রান্না মিটিয়ে নিই, আর ও নিচে এলেই না এইভাবে ঘুমিয়ে পড়ে, কারণ ওপরে যা গরম, কষ্টে তো থাকা যায় না না। আর যারা আগের বছরও আমার ভ্লগ দেখেছো তারা অবশ্যই জানবে আগের বছর বাবু ছোট ছিল, আগের বছর গরমে কতটা কষ্ট পেয়েছি, সারাক্ষণ নিচের ঘরে থাকতাম। আর এখনও তাই, ওপর ঘরে থাকতেই পারি না, সেই যে সকালবেলা নেমে যাই একদম বিকেলবেলা আসি। কি করব, গরমে তো উপরে থাকার জন্যই। বাবুর সারা গায়ে র্যাশ ভরে গেছে, আমার গায়ে র্যাশ হয়ে গেছে। নিচের ঘরটা এতটা ঠান্ডা না, ওপর ঘরে আর আসতে ইচ্ছা করে না, তাই জন্য নিচেই থাকি সবসময়।
এই তো রণ তাকা, এই দেখ মাম্মা কি করছে দেখ।
এই যে, এই যে, এই যে।
কোনো ভয় নেই।
ছাদে তো যাওয়ার সময় দেখে গেলাম আমার বাবুটা ঘুমাচ্ছিল, এসে তো দেখি তার দাদুর সঙ্গে সে বদমাইশি করতে ব্যস্ত। এরপর মা আবার বানিয়ে ফেললো একটুখানি শরবত, রসনার জল, মানে এই গরমে একটুখানি ঠান্ডা ঠান্ডা জল দরকারি, মানে না খেলে নয়। এরপর বাবুকে ভাত খাওয়াতে বসিয়েছি, আর ওকে ভাত খাওয়াতে গেলে কি যুদ্ধটা আমাকে করতে হয় দেখো, কীভাবে ও জল ঘাঁটতে ঘাঁটতে ভাত খাচ্ছে। ভাত তো খাওয়া হলো, এরপর চান করতে নেবেও সে যেন এক যুদ্ধ। ও সে জল ঘাঁটার এত ওস্তাদ, ভাত খাওয়ার সময় তো ওইভাবে জল ঘাঁটবে, আর ভাত খেয়ে উঠে যখন চান করতে বসবে জল থেকে তাকে তোলা যাবে না, তাকে নিজে থেকেই বলছি মাথায় জল দাও, মাথায় জল দিচ্ছে, গায়ে জল দিতে বলছি দিচ্ছে, সে জল থেকে ওকে নামানো যাবে না, জল থেকে নামানোর নাম করলেই কান্না।
দেখি দেখি, আসো আসো আসো, কই আমার কাছে এসো, চলো ঘরে চলো, ঘরে গিয়ে খুলে দেবো, এসো।
দুপুরবেলা ঘরে খেতে বসেছি, যেন সেই মনে হচ্ছে এসি ঘরে খেতে বসেছি। যাদের বাড়ি পুরোনো দিনের বাড়ি, সেই বাটাম দেয়া ঘর হয়, সেই রকম বাটাম দেয়া তো ঘর, এত ঠান্ডা লাগছে ঘরটায়, কি আরাম যেন, সেই ঘরে বসে খাচ্ছি যেন স্বর্গসুখ। এরপর খেয়ে উঠে দেখি মা আজকে দই পেতেছে, কি অসাধারণ দইটা হয়েছে, টক দই পেতেছে। আমি টক দই খাই না বলে আবার একটুখানি মিষ্টিও দিয়ে দিয়েছে, এত অসাধারণ খেতে হয়েছিল দইটা। সে দইটা কাটছি দেখার মতো, এত আনন্দ লেগেছে। মা বলেছে এরপর একদিন মিষ্টি দই পাতবো। হ্যাঁ, বাড়িতে টক দইটাই বিশেষ করে পাতা হয়, এরপর একদিন মিষ্টি দইও পাতা হবে। বিকেলবেলা ঘুম থেকে উঠে যখন ওপর ঘরে এসেছি, এসে দেখি এত গরম, এত গরম, মানে পুড়ে যেন সেই ভস্ম হয়ে যাবো এমন অবস্থা। ছাদে তো পা দেওয়ার জো নেই, তাই জন্য আগে কল থেকে জল ভরে ঠান্ডা জল ছাদে ঢেলে দিলাম, দিয়ে ছাদটা ধুয়ে দিলাম, নাহলে সন্ধেবেলা ছাদে বসে একটু হাওয়া খাওয়াও যাবে না। এবার বাড়িতে এত গরম লাগছে দেখে একটু গঙ্গার ধারে গিয়েছিলাম হাওয়া খেতে। ও বাবা, এসে তো দেখি ঢঙিদের সব ফটোশ্যুট চলছে সব গঙ্গার মধ্যে ডুব দিয়ে, সেই সব একটু দেখলাম। আর গঙ্গাধারে আজকে এত দারুণ হাওয়া দিচ্ছিল, আমাদের বড়মশাই আর আমি আর আমাদের পাপাটা তিনজনে গিয়ে তো খুব হাওয়া খেলাম, কিন্তু পাপাটা এত বদমাইশি করছে গঙ্গাধারে গিয়ে একটু বসতে দিল না, ওই জন্য বাড়ি চলে এলাম। আর এসে বাড়িতে বানালাম যে মুগ ডালের বড়া, বাড়িতে আগে ভিজিয়েই রেখে গিয়েছিলাম, সকাল থেকে মুগ ডালটা ভেজানো ছিল, দিয়ে মুগ ডালের বড়া ভাজলাম। আর সবাই মিলে সন্ধেবেলার একটা মানে গল্প আড্ডা জমলো ছাদে সবাই মিলেই। আগাগোড়াই এরম গরমকালে সবাই মিলে একটু বড়া টড়া ভেজে ছাদে বসে আড্ডা দেওয়াই হয়।
এরপর অনেক হাওয়া টাওয়া তো খাওয়া হলো, এবার তো রাতের খাওয়া দাওয়া শেষ করতে হবে। রাতে রেখে দিয়েছিলাম জল ঢালা ভাত, কারণ জল ঢালা ভাত না খেলে এই গরম ঘরে আর ঘুমোতে পারবো না। ওই আলু ভেজে নিলাম আর একটুখানি বড়া ছিল আর জল ঢালা ভাত, এই দিয়ে রাতের ডিনারটা শেষ করলাম। ডিনার তো মেটালাম, সারাদিন অনেক খাটাখাটনি করি, একটু নিজের যত্ন না নিলেও নয়। বাবু ছোট ছিল, কোনো যত্ন নিতে পারিনি নিজের। এখন বাবু একটু বড় হয়েছে, নিজেরও তো একটু সেলফ কেয়ার করা দরকার না? আগে নিজেকে ভালোবাসতে হয়, তারপরে না সবাইকে ভালোবাসতে পারবো।
তা ওই যত্ন বলতে কি, জাস্ট গোলাপ জল দিয়ে মুখটা একটুখানি মুছে নিলাম, আর নিয়ে একটা নাইট ক্রিম ছিল, সে নাইট ক্রিমটা মুখে মেখে নিলাম। যাই হোক, এইভাবে দিনটা শেষ করলাম। টাটা।